একটা সময় আমাদের সবারই জীবনে আসে যখন আমরা বলি, ভাই আমি অনেক দোয়া করলাম, কিছুই হচ্ছে না, আমি তো ঠিক পথেই আছি, তাও কেন পিছিয়ে যাচ্ছি? সবাই এগিয়ে যাচ্ছে, আমি এক জায়গায় থেমে আছি। আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? এই হতাশ মুহূর্তটাই হচ্ছে আপনার ধৈর্যের প্রথম ক্লাস। আর এখান থেকেই শুরু হয় আল্লাহর পরিকল্পনা বোঝার সফর। আল্লাহ বলেন, তোমরা কি মনে করো তোমাদের পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত 2। মানে হলো, আপনি সঠিক পথে আছেন বলেই হয়তো আল্লাহ আপনাকে একটু দেরিতে ফল দিচ্ছেন, কিন্তু সেটা অনেক বড় করে দিচ্ছেন। যখন সবকিছু আটকে যায়, সেটা কি দেরি নাকি প্রস্তুতি? আপনি ভাবেন আল্লাহ দেরি করছেন, আসলে হচ্ছে আল্লাহ আপনাকে তৈরি করছেন। আপনি যা চাচ্ছেন তার চেয়েও ভালো কিছু দেওয়ার আগে আল্লাহ আপনাকে সেই জিনিসের যোগ্য বানিয়ে তুলছেন। উদাহরণ, মুসা আলাইহিসসালাম ও সফলতা বিলম্বের পাঠ। মুসা আলাইহিসসালাম নবুয়ত পান 40 বছর বয়সে, অথচ তিনি ছোটবেলা থেকেই আল্লাহর পছন্দের মানুষ ছিলেন। আমি তোমাকে আমার জন্য তৈরি করেছি, সূরা তোহা 41। তার জীবনের প্রতিটি দেরিই ছিল আল্লাহর প্রস্তুতির অংশ। কেন আল্লাহ সবকিছু একসাথে দেন না? কারণ আপনি এখনো প্রস্তুত না। আপনি যা চাইছেন সেটা পেলে আপনি হয়তো সেটা সামলাতে পারবেন না এখন, কারণ আপনি ভাঙার মাঝেই গড়ছেন। দুঃখের সময় আপনি বেশি ইবাদত করেন, কান্নার সময় আপনি বেশি দোয়া করেন। এই সময়টা আপনাকে ভেতর থেকে তৈরি করছে, কারণ আল্লাহ আপনাকে কিছু থেকে বাঁচাতে চান। হয়তো আপনি এমন কিছুর জন্য কাঁদছেন যেটা আপনি পেলে আপনার ক্ষতি হতো। তোমরা এমন কিছু অপছন্দ করো যাতে তোমাদের জন্য ভালো রয়েছে, সূরা বাকারা 216। আল্লাহ আপনার দোয়া ফেলে দেন না, তিনি সেটা ধরে রাখেন ঠিক সেই সময়ের জন্য যখন আপনি সেটা পেলে কেবল খুশি না, তৃপ্তও হবেন। দোয়া এখনো কবুল হয়নি মানে এটা নয় যে আপনি বাতিল হয়ে গেছেন, বরং আপনি আল্লাহর প্ল্যানের মধ্যেই আছেন, শুধু একটু ধৈর্য দরকার। ভাই, আমরা প্রায়ই বলি ধৈর্য ধরতে হবে, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, sabr কর ভাই। কিন্তু একবার কি ভেবে দেখেছেন, ধৈর্য মানে কি চুপচাপ বসে থাকা, নাকি ভেতরে ভাঙা মন নিয়েও হলেও সামনে এগিয়ে যাওয়া? কুরআন ও তাফসির আমাদের শেখায় যে sabr মানে শুধু সহ্য নয়, বরং এটা হলো ঈমানি প্রতিরোধ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন, সূরা বাকারা 153।
প্রশ্ন হল, এই ধৈর্যশীল কারা? তারা কিভাবে থাকে? কিভাবে আল্লাহর সাথ পায়? কোরআনের দৃষ্টিতে ধৈর্য বা sabr বলতে বোঝায় আত্মাকে পাপ থেকে বিরত রাখা। এটা শুধু কষ্টে মুখ বন্ধ রাখা না, বরং গুনাহের সময় নিজেকে আটকে রাখা, আল্লাহর উপর ভরসা রেখে পরিস্থিতি মোকাবেলা করা। হয়তো মানুষ আমাকে অবহেলা করছে, কিন্তু আমি জানি আমার রব আমাকে দেখছেন। ভেঙে না পড়েও কাঁদতে পারা, কিন্তু অভিযোগ না করা। আমি আমার দুঃখ ও কষ্ট কেবল আল্লাহর কাছেই প্রকাশ করছি। সূরা ইউসুফ ৮৬। এই আয়াত বলেছিলেন হজরত ইয়াকুব আলাইহিস সালাম, যিনি সন্তান হারিয়েও বলেননি আল্লাহ কেন এমন করলেন। সাকসেস ডিলে হলেই কি বোঝা যায় আপনি ব্যর্থ, নাকি আল্লাহ আপনাকে ধৈর্যের ডিগ্রি দিচ্ছেন? যেই সময় আপনি অপেক্ষায় থাকেন, সেই সময়ে আল্লাহ আপনার কদর গড়ে তোলেন। দোয়া হচ্ছে, উত্তর আসছে না, নামাজ পড়ছেন, ফল মিলছে না, কিন্তু আল্লাহ আপনাকে দেখছেন আর লিখে রাখছেন, আমার বান্দা কষ্ট সহ্য করেও মুখ ফেরায়নি। তাফসির উদাহরণ, মরিয়ম আলাইহিস সালাম অধৈর্যের গল্প। প্রসব ব্যথায় একাকিত্বে কোনো সাপোর্ট ছাড়াই মরিয়ম আলাইহিস সালাম বলেছিলেন, হায় আমি যদি এর আগেই মরে যেতাম। সূরা মারিয়াম ২৩। এই জায়গাতেই আল্লাহ বললেন, তোমার নিচে ঝর্ণা সৃষ্টি করেছি, তোমার দিকে খেজুর গাছ নাড়িয়ে দাও। দুঃখে অসহায় অবস্থায়ও আল্লাহ তার পরিকল্পনা বাস্তবায়ন করছিলেন। ধৈর্য মানে শুধু চুপ থাকা না, ধৈর্য মানে হলো আল্লাহকে বিশ্বাস করে চুপ থাকা, নিজেকে ঠিক রাখা আর সময় মতো ফল পাওয়ার অপেক্ষা করা। কারণ আল্লাহর কাছে ধৈর্যশীল বান্দার জন্য আলাদা প্ল্যান থাকে। আপনার ধৈর্য বৃথা যাচ্ছে না, আপনার নাম প্রতিদিন আল্লাহর কাছে উঠছে, আপনি শুধু থামবেন না ইনশাআল্লাহ। ভাই, আপনি কি কখনো এমন সময়ের মধ্যে দিয়ে গেছেন যেখানে আপনি সবটুকু দিয়ে চেষ্টা করলেন কিন্তু শেষ মুহূর্তে সব ভেঙে গেল? যেখানে আপনি কিছু চাইলেন, পেলেন না, বরং উল্টো খুঁটিতে পড়লেন? মনে হতে পারে আমি ব্যর্থ, কিন্তু কোরআন বলে তোমার ব্যর্থতা হয়তো তোমার জন্য শ্রেষ্ঠ নিয়ামত। আল্লাহ বলেন, তোমরা অনেক কিছু অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য ভালো রয়েছে। সূরা বাকারা ২১৬। অর্থাৎ আপনি যেটাকে ব্যর্থতা ভাবছেন, আল্লাহ সেটা দিয়ে এমন কিছু শুরু করতে যাচ্ছেন যেটা আপনি এখন বুঝতে পারছেন না। তাওয়াক্কুলের আসল মানে কি? আমরা ভাবি আমি চেষ্টার পর ফল পাব। না ভাই, তাওয়াক্কুল মানে আমি চেষ্টা করব, কিন্তু ফল আল্লাহর হাতে ছেড়ে দেব, কারণ তার পরিকল্পনাই সেরা। এটা সেই আত্মবিশ্বাস যেটা ব্যর্থতার মধ্যেও বলে আল্লাহ চাইলে এই ব্যর্থতা থেকেও কিছু সৃষ্টি করবেন। নবীদের জীবনে ব্যর্থতার মতো মুহূর্তগুলো কিভাবে সফলতা শুরু ছিল? ইউসুফ আলাইহিস সালাম কূপে ফেলা হলেন, দাস হিসেবে বিক্রি হলেন, জেলে গেলেন, কিন্তু সেই জেলই তাকে রাজপ্রাসাদের দরজায় পৌঁছে দেয়, কারণ আল্লাহর পরিকল্পনা ছিল তোমাকে আমি মিশরের কোষাধ্যক্ষ বানাবো।
আমরা চাইনি তাদের পরিকল্পনা সফল হোক, বরং আল্লাহর পরিকল্পনাই সবচেয়ে উত্তম। সূরা ইউসুফ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে পাথর খেলেন, বদর যুদ্ধে সংখ্যা ছিল কম, উহুদে ক্ষতি হয়, সবকিছু দেখে মনে হয় ব্যর্থতা, হার। অথচ আল্লাহ এগুলো দিয়েই তৈরি করলেন সেই উম্মাহ যারা 23 বছরের মধ্যে বদলে দিল পুরো পৃথিবী। আপনার জীবনের ব্যর্থতাগুলোকেও আল্লাহ কাজে লাগান কিভাবে? তকদির পরিবর্তন না করে আপনি যেন ভেতর থেকে বদলান। ব্যর্থতা এসে বলে, তুমি যা ছিলে সেটাই আর হয়েও না। গর্ব ভেঙে দেয়, ঈমান গড়ে তোলে। ব্যর্থতা আমাদের মনে করিয়ে দেয় যে আমি কিছুই না, আল্লাহ ছাড়া আমি চলতে পারি না। আল্লাহর উপর ভরসা শেখায়। ব্যর্থতা আসলে ঈমানের পরীক্ষা নয়, বরং তাওয়াক্কুলের প্রশিক্ষণ। ব্যর্থতা কখনো আপনার শেষ নয়। আপনি যখন আল্লাহর উপর ভরসা করেন, তখন ব্যর্থতাও হয়ে যায় সফলতার সিঁড়ি। আপনি যেটাকে টুডেজ রিজেকশন ভাবছেন, সেটা হতে পারে টুমরোজ রিডাইরেকশন। আর তার পেছনে আছেন আপনার রব, যিনি আপনার বেস্ট চাওয়ার অপেক্ষায় আছেন।
ভাই, আপনি কখনো এমনটা অনুভব করেছেন? আমি বহুবার দোয়া করেছি, আমি চাচ্ছি হালাল কিছু, খারাপ কিছু না, তবু হচ্ছে না কেন? এই প্রশ্ন আমাদের ঈমান নাড়া দেয়। কিন্তু ভাই, দোয়া না কবুল হওয়া মানে আল্লাহ না বলে দিয়েছেন সেটা নয়। তিনি হয়তো বলছেন অন্য কিছু দিচ্ছি বা এখন না। আল্লাহ বলেন, তোমাদের রব বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির। তিনি কখনোই বলেননি আমি তোমার যেভাবে চাইবে ঠিক সেভাবেই দিয়ে দেব। আল্লাহ তিনভাবে দোয়ার জবাব দেন, তাফসির ও হাদিস ভিত্তিক। যা চেয়েছেন তাই দ্রুত দিয়ে দেন। আপনি কান্না করে কিছু চাইলেন আর তিনি দিয়ে দিলেন। যেমন আইয়ুব আলাইহিস সালাম কষ্টের সময় দোয়া করে তাৎক্ষণিক আরোগ্য পেয়েছিলেন। যা চেয়েছেন তাতে দেরি করেন, কারণ আপনি প্রস্তুত না। যেমন ইউসুফ আলাইহিস সালাম জেলে থাকার সময় তার দোয়া দেরিতে কবুল হয়, কারণ আল্লাহ তার জন্য প্রস্তুত করছিলেন মিশরের দরজা। আপনি যা চেয়েছেন তার বদলে আরো ভালো কিছু দেন। আপনি কাউকে জীবনসঙ্গী হিসেবে চেয়েছেন, পেলেন না, পরে বুঝলেন আল্লাহ আপনাকে অনেক বড় অনিষ্ট থেকে বাঁচিয়েছেন। না বলার পেছনে আল্লাহর তিনটি হিকমত। আপনি যেটা চাইছেন সেটা এখন আপনার ক্ষতির কারণ, হয়তো আপনি সেটা পেলে গুনাহে জড়িয়ে যেতেন। আপনি যেটা চাচ্ছেন সেটা চাইবার আগে আপনাকে বদলাতে হবে। আপনার ক্যারেক্টার, নিয়ত বা অবস্থান উপযুক্ত নয়। আল্লাহ আপনার জন্য বিরতিতে রেখেছেন, কারণ সময় আসেনি। আপনি প্রস্তুত হচ্ছেন, মানুষ প্রস্তুত হচ্ছে, ঘটনা প্রস্তুত হচ্ছে, শুধু আপনার ধৈর্য লাগবে।
উদাহরণ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বদরের আগে দোয়ার বাস্তবতা। 13 বছর কষ্ট, তওবা, দোয়া, কিছুই ঘটছিল না। কিন্তু বদর যুদ্ধের সময় সেখানে প্রথম বিজয়, প্রথম সম্মান, প্রথম চিহ্ন যে আল্লাহ অপেক্ষা করেন কখন সেরা সময় হবে। আপনি যা চেয়েছেন না পাওয়াটা হয়তো আপনার জন্য রহমত, কিন্তু আপনি যদি তাও আল্লাহর দিকে ফিরে যান, তাহলে আপনি যা পেয়েছেন তার চাওয়ার চেয়েও বেশি মূল্যবান। কারণ আল্লাহ না বলেন না, তিনি হয়তো বলেন এখন না, অথবা আমি তোমার জন্য আরো ভালো রেখে দিয়েছি। ভাই, বাস্তবতা হচ্ছে আপনি ধৈর্য ধরছেন, সেজদা করছেন, দোয়া করছেন, পাপ বর্জন করছেন, তাও আপনার ক্যারিয়ার দাঁড়াচ্ছে না, বিয়ের সমাধান আসছে না, মানুষ আপনাকে বুঝছে না। অথচ আপনার পাশের কেউ যে হারাম করছে সে সাকসেস, যে অন্যায় করছে তার লাইফস্টাইল জমে গেছে। এমন সময় আপনি কি বলেন না, আল্লাহ কি আমায় দেখছেন না? তাদেরকে সবকিছু দিয়ে আমার দোয়া ফিরিয়ে দিলেন কেন? আমি ভালোর পথে থেকেও পিছিয়ে যাচ্ছি কেন? আল্লাহ বলেন, তুমি কাফেরদের সফলতা দেখে যেন বিভ্রান্ত না হও। সূরা আল ইমরান। কারণ এই সফলতা তাদের জন্য ফাঁদ, আপনার জন্য ফিল্টার। আপনাকে আল্লাহ গড়ছেন আর তাদেরকে আল্লাহ যাচাই করছেন। আপনার প্ল্যান আর আল্লাহর প্ল্যানের টাইমলাইন এক না কেন? কারণ আল্লাহ আপনাকে ফাস্ট রেজাল্ট না দিয়ে ডিপ রেজাল্ট দিচ্ছেন। সস্তা কিছু তাড়াতাড়ি আসে, কিন্তু স্থায়ী কিছু সময় নিয়ে আসে। কারণ আপনি হয়তো দেরিতে পাবেন, কিন্তু পাবেন এমনভাবে যাতে অন্যরা হিংসা করবে। তারা আল্লাহর অনুগ্রহ দেখে ঈর্ষা করে। সূরা নিসা। কোরআনের উদাহরণ, ধৈর্য হারালে কি হয়? বনি ইসরাইল, মুসা আলাইহিস সালাম পাহাড়ে গেলে 40 দিন অপেক্ষা করতে পারল না, ধৈর্য না ধরে গরুর পূজা শুরু করল, ফলে তারা আল্লাহর অভিশাপ ও প্রতিরোধে পড়ে। ইউনুস আলাইহিস সালাম ধৈর্য হারিয়ে নবী থাকা অবস্থায় জনপদ ছেড়ে চলে যান। তিনি রাগ করে বের হয়ে গেলেন, ভাবলেন আল্লাহ তাকে ধরবেন না। সূরা সাফফাত। কিন্তু তিনি তো নবী ছিলেন। অবশেষে মাছের পেটে তওবা করে ফেরত এলেন। এই ঘটনা আমাদের শেখায়, ধৈর্য হারালে আল্লাহ ধরে ফেলেন। আপনার দেরিতে সফলতার পেছনে থাকা তিনটি রহমত। আল্লাহ আপনার ইগো ভেঙে ভেতরের ঈমান বানাচ্ছেন। আপনি যখন দোয়ার পরেও পেয়ে যান না, আপনার দৃষ্টি চাইলে চাওয়ার উপর থাকে না, থাকে দাতার উপর।
আপনার অপেক্ষা অন্যদের চেয়ে আপনার নিয়ামতকে আলাদা করে তুলবে। যিনি অপেক্ষা করেন তার শুকরিয়া বেশি হয়, যিনি তাড়াতাড়ি পান তার শুকরিয়া কম হয়। আপনি এখন হয়তো থেমে আছেন, কিন্তু আপনি থেমে গিয়েছেন সবরের সঙ্গে। আর আল্লাহ বলছেন, আল্লাহ ধৈর্যশীলদের প্রতিদান সীমাহীনভাবে দেবেন। সূরা জুমার। আপনার চারপাশের সবাই যদি দুনিয়াবি সাফল্যে এগিয়ে যায়, তাতে কিছু যায় আসে না, যদি আপনি আখিরাতে এগিয়ে থাকতে পারেন। আপনি ধৈর্য ধরছেন মানে আপনি থেমে যাননি। আপনি ধৈর্য ধরছেন মানে আপনি আল্লাহর সাথে আছেন। এটাই তো আসল সাকসেস ইনশাল্লাহ। ভাই, কখনো কি এমন মনে হয়েছে, আমি এতদিন ধরে কাঁদছি, দোয়া করছি, কিন্তু কোনো সাড়া নেই, আল্লাহ কি আমায় ভুলে গেছেন? মনে হচ্ছে আল্লাহ চুপ, কিন্তু আসলে তিনি নীরবে আপনাকে তৈরি করছেন। আল্লাহ বলেন, আমি বান্দার দোয়া শুনি, কিন্তু আমি জানি কখন কিভাবে কতটা দেব। তাফসীর সূত্র ও আয়াতের মর্ম। আল্লাহ কখনোই চুপ থাকেন না। তিনি তৈরি করেন, সাজান, সময় নির্ধারণ করেন, আর সেরা মুহূর্তে আপনাকে সে দরজার দাঁড় করিয়ে দেন। কিভাবে বুঝবেন আল্লাহ চুপ থাকলে আপনি ভুলে যাননি? আপনার অন্তর কাঁদে, প্রমাণ আপনি সংযুক্ত। কান্না আসে মানে আপনি বিচ্ছিন্ন হননি। আপনার ভেতর হালকা সান্ত্বনা থাকে, প্রমাণ তিনি পাশে আছেন। আপনি একা হলেও সবসময় আল্লাহ দেখছেন মনে হয়। ঘটনাগুলো অদ্ভুতভাবে আপনার পক্ষে গড়াতে শুরু করে। আপনি টের না পেলেও কিছু দরজা ধীরে ধীরে খুলছে। আল্লাহর চুপ থাকা মানে আপনি উপেক্ষিত নন, আপনি নির্বাচিত। আপনি এখনো অপেক্ষা করছেন মানে আপনি বিশ্বাসী। আর আল্লাহ অপেক্ষা করছেন কারণ তিনি আপনাকে 3 গুণ বেশি কিছু দিতে চান।
ভাই, একটা সময় আসে যখন মনে হয় সব শেষ, কাঁদলেও কিচ্ছু হচ্ছে না, দোয়া করলেও কিছুই বদলায় না, রাত জেগে থাকলেও সকালটা একই রকম কষ্টময়। আপনি বলতেই পারেন, হয়তো দোয়ার দরজাই বন্ধ হয়ে গেছে আমার জন্যে। কিন্তু ভাই, এই হতাশা আসলে আল্লাহর কাছ থেকে নয়, এটা শয়তানের হুইসপারিং, যাতে আপনি ভেঙে পড়েন। আল্লাহ বলেন, আশাহত হইও না আল্লাহর রহমত থেকে, নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ মাফ করেন। সূরা জুমার 53। আশাহত হওয়া মানে কি? আল্লাহর প্ল্যানকে ছোট করে দেখা। আর একজন মুমিন তা কখনোই করে না।
সব থেমে গেলে চলার শক্তি কোথায় পাবেন? আপনার অতীত স্মৃতির ভিতরে। একসময় আপনি যখন কেঁদে দোয়া করেছিলেন, আপনার হৃদয় শান্ত হয়েছিল না? সেই অনুভব, সেই কান্নাই ছিল আল্লাহর পক্ষ থেকে শান্তি। কোরআনের আয়াতেই আছে চলার শক্তি। আল্লাহ কোনো নাফসকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। সূরা বাকারা 286। মানে হল, আপনার এই কষ্ট, এই থেমে থাকা, এটা সামলানোর ক্ষমতা আল্লাহ আপনাকে দিয়েছেন। নবীদের কাহিনী আপনার জন্যে আত্মার জ্বালানি। মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম পুরো উম্মার জন্য দোয়া করেছেন, তাও তাকে তায়েফে পাথর মারা হয়েছে। আইয়ুব আলাইহিস সালাম রোগে ভেঙ্গে পড়েছিলেন, তবুও বলেছিলেন, হে আল্লাহ, কষ্ট আমাকে স্পর্শ করেছে, তুমি তো সবচেয়ে দয়ালু। সূরা আম্বিয়া 83। কখনো অভিযোগ করেননি, শুধু কষ্টটা বলেছিলেন এবং ভরসা রেখেছিলেন। আপনি কি জানেন, এই থেমে যাওয়ার সময়টাই বদলের সময়? মানুষ ভাবে, আমি আর কিছু করতে পারছি না, অথচ এই থেমে যাওয়া মানে আল্লাহ আপনাকে বলছেন, তুমি এখন আমায় শোনো। ঈমান প্লাস সবর সমান সমান বদলের দরজা খুলে যায়। ধৈর্য মানে শুধু সহ্য না, এটা আল্লাহর উপর ভরসা রেখে সামনে এগিয়ে যাওয়া।
ধৈর্যের পর সফলতা আসলে কি বোঝা উচিত? ইউসুফ আলাইসাল্লাম কূপ থেকে জেল হয়ে সিংহাসনে ওঠা। এইভাবেই আমি তোমাকে পৃথিবীর নিয়ন্ত্রণ দিলাম। সূরা ইউসুফ 21। এত দেরি, এত কষ্ট, কিন্তু শেষে আল্লাহ বললেন, আমি তো তোমাকে সবই দিলাম। আইয়ুব আলাইসাল্লাম রোগের ধৈর্যের পর বলেননি আমি সেরে উঠেছি, বলেছিলেন আল্লাহ দয়ালু, কারণ তার কাছে উপশমের চেয়েও বড় ছিল আল্লাহর রহমত অনুভব করা। আল্লাহ দেরি করেন না, তিনি আপনাকে তৈরি করেন। আর একবার যখন আপনি তৈরি হন, তখন তিনি এমনভাবে দেন যেটা আপনি নিজেই বুঝে ফেলেন, এটাই ছিল আমার জন্য সেরা। আপনি যদি সত্যিই সবর করে থাকেন, তাহলে আপনার সফলতা শুধু অর্জন নয়, এটা হবে ঈমানের জবাব। ভাই, আজ হয়তো আপনি হাসছেন, কিন্তু এই পথটা আপনি হাঁটছিলেন কেঁদে কেঁদে। সেই রাত যখন কেউ ছিল না, সেই মুসিবত যখন সবাই মুখ ফিরিয়ে নিয়েছিল, সেই দোয়া যা বারবার ফিরিয়ে দেওয়া হয়েছিল, অথচ আজ আপনি দাঁড়িয়ে আছেন। এটা আপনার জেতা না, এটা আল্লাহর প্ল্যানের সফল বাস্তবায়ন। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের প্রতিদান তাদেরকে অগণিতভাবে দেওয়া হবে। সূরা জুমার 10। কারণ ধৈর্যশীল মানুষ কেবল অপেক্ষা করেন না, তারা তাওয়াক্কুল করেন, তারা সেজদা করেন, তারা রাত্রি জাগেন, তারা হার না মেনে বলেন, আল্লাহ জানেন, আমি জানি না। এই পুরা সিরিজের সারাংশ: ধৈর্য মানে নিজেকে ধরে রাখা, পরিস্থিতিকে আল্লাহর উপর ছেড়ে দেওয়া। তাওয়াক্কুল মানে ফলাফলের প্রতি না ঝুঁকে দাতার প্রতি ঝুঁকে থাকা। ঈমান মানে দেখার আগেই বিশ্বাস করা, পাওয়ার আগেই শুকরিয়া বলা। আপনি যদি এই তিনটে গুণ ধরে রাখতে পারেন, তাহলে আপনার সফলতা সময়ের ব্যাপার মাত্র। এমন সফলতা যেটা মানুষ শুধু দেখতে পাবে না, অনুভব করবে, এই ভাইটার মধ্যে আল্লাহর একটা খাস রহমত আছে। সবাই সাথে পড়েন Sirat At-Taqwa চ্যানেলের পক্ষ থেকে হৃদয় ছোঁয়া দোয়া। হে আল্লাহ, এই ভাই বা বোন যিনি এই সিরিজ শুনলেন, তার ধৈর্যকে তুমি কবুল করো, তার তাওয়াক্কুলকে তুমি শক্ত করো, তার হৃদয়ের ঈমানকে তুমি পূর্ণ করো, তার জীবনের দেরিতে আসা প্রতিটি উত্তরকে তুমি বরকতময় ও পরিপূর্ণ করো, আর তাকে এমন বানাও যিনি অন্যদের দৃষ্টান্ত হয়ে থাকেন এই যুগে, এই পথভ্রষ্ট সময়েও। আমিন। ভাই বা আপু, যদি এই সিরিজ আপনার অন্তরে স্পর্শ করে, তাহলে দয়া করে লাইক দেন, কমেন্ট করে আপনার অনুভব শেয়ার করুন, আর অবশ্যই শেয়ার করুন আপনার প্রিয় মানুষদের সঙ্গে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা সব সময় আপনাকে আলোয় ফেরানোর কথা বলবো ইনশাআল্লাহ। Sirat At-Taqwa, ইসলামের পথে ফিরে আসার গল্পগুলো এখানেই শুরু হয়।